সহজ জয় দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের শুরু ভারতের। আট উইকেটে আয়ারল্যান্ডকে হারিয়ে দুই পয়েন্ট নিজেদের নামে করলেও পাকিস্তান ম্যাচের আগে চিন্তা ভারতীয় শিবিরে। পঞ্চাশ করার পরেও আউট না হলেও ম্যাচ শেষ না করেই কেন মাঠ ছাড়তে হলো রোহিত শর্মাকে? আর সাথে সাথেই আয়োজক দেশ ও মাঠের পিচের ওপর সংশয় বাড়ছে সকল দলগুলির। কি হয়েছিল মাঠে আর খেলা ছেড়ে উঠে যাওয়ার প্রসঙ্গে কি জানালেন ক্যাপ্টেন রোহিত শর্মা, জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম ম্যাচে একটি গুরুত্বপূর্ণ টস জিতে নেয় রোহিত শর্মা। গুরুত্বপূর্ণ এই জন্য কারণ পিচটা এমনই ছিল যে এই পিচে যে কোনো ব্যাটার এর কাছেই রহস্যজনক আর আনপ্লেয়েবল ছিল। প্রথমে ব্যাট করে কত রান তুললে এই পিচে লড়াই করা যাবে তা বোঝা যথেষ্ট কঠিন হতো। ঠিক সেই দশাই হলো আয়ারল্যান্ডের। প্রথমে ব্যাটে নেমে পিচের রহস্য বুঝতে পারল না তারা। কোনো বলে অতিরিক্ত বাউন্স, তো কোনো বল একটি ড্রপ নিয়ে কিপারের কাছে যাচ্ছে। আর তার সাথে সাথে সিরাজ, আর্শদীপ, বুমরা আর হার্দিকের আক্রমণাত্মক বোলিংয়ের জন্য দিশাহারা আয়ারল্যান্ডের ব্যাটাররা পঞ্চাশ রান তুলতেই আট উইকেট হারায়। শেষে ডেলানি ও জশ লিটলের সাতাশ এবং ডেলানি ও বেঞ্জামিন হোয়াইটের উনিশ রানে দুটি পার্টনারশিপে তারা ছিয়ানব্বই রানে পৌঁছায় অল আউট হওয়ার আগে। ডেলানির করা সর্বোচ্চ ছাব্বিশ রান ছাড়া কেউই কুড়ি রান তুলতে পারেনি। ভারতের হয়ে সকল বোলারই উইকেট পায়। হার্দিক সাতাশ রান দিয়ে তিন উইকেট আর বুমরা তিন ওভারে ছ রান দিয়ে দুটি উইকেট তুলে নেয়। চেস করতে নেমে শুরুতে একটু সমস্যায় পড়ে ইন্ডিয়ার ওপেনার রোহিত শর্মা ও বিরাট কোহলি। আইপিএলে সবচেয়ে বেশি রান করা কোহলি টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম ম্যাচে পাঁচ বলে এক রান করে আউট হয়ে যান। তবে তারপর থেকে ক্যাপ্টেন রোহিত ও তিনে নামা ঋষভ পান্ত পিচের সাথে মানিয়ে নিয়ে দলের ইনিংসকে আগে বাড়ায়। রোহিত শর্মা ছত্রিশটি বল খেলে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের ভারতের হয়ে প্রথম অর্ধশতক করেন। সাথে সাথে এই ম্যাচে তিনটি ছক্কা মেরে আন্তর্জাতিক ক্যারিয়ারের ছশো ছক্কা পূরণ করেন তিনি। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারে চার হাজার রানের মাইলস্টোন পার করেন আর সাথে সাথে টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে প্রথম ভারতীয় হিসেবে এক হাজার রান পূরণ করেন তিনি। তবে পঞ্চাশ করার পরেই তাকে মাঠ ছাড়তে হয়। তার হাতে একটি বল বেশ জোরে আঘাত করে, সাথে সাথে আরও দু একটি ছোট ছোট চোট লাগে, যার জন্য তাকে মাঠ ছাড়তে হয়। পিচে অসমান বাউন্স ঋষভকেও আঘাত করে বেশ কয়েকবার, তবে শেষ অবধি ছক্কা মেরে খেলা শেষ করেন তিনি। টি টোয়েন্টি বিশ্বকাপের মতো এত বড় মঞ্চে এত লম্বা টুর্নামেন্টে এমন পিচ আশা করা যায় না। তবে ম্যাচের শেষে রোহিত শর্মা জানান তার চোট লাগলেও সেটা গুরুতর নয়, আর এটা ভারতীয় ফ্যানদের জন্য খুশির খবর, কারণ সামনে রবিবারেই পাকিস্তানের সাথে বড় ম্যাচ আছে ভারতের। তবে রোহিত পিচ নিয়ে কিছু না বললেও তিনি যে খুশি নন তা বোঝা যায়, আর ইন্ডিয়া যে পাকিস্তান ম্যাচের জন্য প্রস্তুত তাও জানান তিনি। তবে বন্ধুরা, আপনারাও যদি ভারত ও পাকিস্তান ম্যাচের জন্য অপেক্ষা করে আছেন তবে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।